সকালে বা রাত্রে গরম ভাতে একটা ঝাল ঝাল ভর্তা হলে কেমন হয় বলেন তো? আরও যদি হয় সেটা স্পেশাল কোনো ভর্তা। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুবই একটা স্পেশাল ভর্তা করে দেখাবো, সেটি হলো বরবটি ভর্তা। আজকে খুব সহজ পদ্ধতিতে বরবটি ভর্তা করে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রথমে আমি কিছু বরবটি ধুয়ে নিয়ে চলে এসেছি। পরবর্তীতে বরবটিগুলো কেটে নিয়েছি। আপনারা অবশ্যই একটু টাটকা বরবটি নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে চলে এসেছি চুলার কাছে। এইখানে আমি গ্যাসটা অন করে রেখেছি। বরবটিগুলো কড়াইতে চাপিয়ে দিয়েছি। এখন হাফ কাপ জল দিয়ে একটুখানি ভাপিয়ে নিব। খুব বেশি ভাপানোর দরকার নেই, হালকা একটুখানি ভাপিয়ে নিব। খুব বেশি জল দিয়ে যদি সিদ্ধ করেন তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তিন চার মিনিট জাল করলেই হয়ে যাবে। বরবটিটা প্রথমে খুব বেশি সিদ্ধ করলে ভর্তাটা কিন্তু খেতে মজা হয় না। বরবটি ভাপানো শেষ, এখন আমি নামিয়ে নিব প্লেটে। এই যে নামিয়ে নিয়েছি, কালারটা কিন্তু সুন্দরই আছে। যেহেতু আজকে ভর্তা রেসিপি করব তার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন আমি পাঁচ ছয় কোয়া রসুন লাল করে ভেজে নিব। রসুনটা ভেজে যদি বেটে নেওয়া যায় তাহলে ভর্তাটার স্বাদটা ভালো আসে। এই যে আমার রসুন ভাজা শেষ, এখন নামিয়ে নিব। পরবর্তীতে আমি শুকনা মরিচ ভেজে নিব। চার পাঁচটা ভাজলেই হবে। প্রথমে আমি বাটার সময় দিব, পরবর্তীতে ডেকোরেশন বা সাজানোর সময় দিব লাস্টে। পাটায় বাটলে ভর্তাটা খেতে বেশি মজা হয়। আমি সময় কম, তার জন্য ব্লেন্ডারে বেটে নিব। রসুন দিয়েছি আর ভাপানো বরবটি, কাঁচামরিচ দিলাম দুই দুইটা আর একটা শুকনা মরিচ দিয়েছি বড় সাইজের। পরবর্তীতে দিয়েছি লবণ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমই ঝাল দিবেন। আমার ব্লেন্ড করা শেষ, খুব বেশি ব্লেন্ড করা যাবে না। পরবর্তীতে আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে নিব। এটাও ছিল সরিষার তেল। যে কোনো ভর্তা বানানোর কাজে সরিষার তেল ব্যবহার করলে ভর্তাটা অনেক বেশি মজা হয়।
এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের সঙ্গে আপনারা কালো জিরা ব্যবহার করতে পারেন। যে কোনো ভর্তায় কালো জিরা ফোড়ন দিয়ে তৈরি করলে খুবই সুন্দর হয় খেতে। পরবর্তীতে আমি এইখানে পাকা মরিচ কেটে নিয়েছি সুন্দর করে কুচি করে। এইটা দিলে ভর্তাটা দেখতে অনেক সুন্দর হবে আর একটু ঝাল ঝাল হবে। আমি যেহেতু ব্লেন্ড করার সময় হালকা কালো জিরা দিয়েছিলাম, সেইটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি পরবর্তীতে আর কালো জিরা ব্যবহার করিনি। পেঁয়াজটা হালকা ভাজি হয়ে আসলে তখন বরবটিটা মেশাবো। পাটায় বাটলে বরবটিটা শুকনো হতো বাটা, ব্লেন্ডারে তার জন্য একটুখানি জল জল হয়েছে। সমস্যা নেই, জলটা শুকিয়ে যাবে একটুখানি দুই চার মিনিট ভাজার পরেই। এখন আমি চুলার আঁচটা একটুখানি বাড়িয়ে দিব, তাহলে দ্রুত হয়ে যাবে। আগে আমি ব্লেন্ড করার সময় লবণ দিয়েছি, সেই অনুপাতে এখন আরেকটু লবণ দিয়ে নিব। পরবর্তীতে একটুখানি হলুদ দিব। খুব বেশি হলুদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু গন্ধ আসবে। জলটা যেহেতু টেনে এসেছে, এখন আমি মাঝারি আঁচে চুলাটা জ্বালিয়ে নিয়েছি। ভর্তাটা কিন্তু প্রায় শেষের পথে। খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা যায় এই বরবটি ভর্তা। দেখুন কালারটা দেখলেই খেতে ইচ্ছা করে, আর খেতেও অসাধারণ হয়েছে। পরবর্তীতে আমি নামিয়ে একটুখানি সাজিয়ে নিয়েছি। আমার ক্যামেরায় কালারটা ভালো আসতেছিল না, এটা কিন্তু একদমই সবুজ হয়েছিল এই ভর্তাটা, আর খেতে এতটা টেস্টি হয়েছে কি বলবো, বলার ভাষা নেই। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, একটা দুর্দান্ত রেসিপি ভর্তার। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে অবশ্যই অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।